একটা কোচরা প্ল্যান করছে কোচ ক্যাপ্টেন ওনাদের একটা পার্ট ছিল সো ওনারা চিন্তা করছে যে মেন ব্যাটসম্যান পার্ট হবে এটাই হয়তো ম্যাচটা অ্যাকচুয়ালি একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের জন্য আজকে সুপার ওভারে হ্যাঁ এটা ঠিক অনেকগুলো টার্নিং পয়েন্ট ছিল হয়তোবা আমরা যদি বলেন যে আজকে স্পিনাররা খুবই ভালো বল করছে মুস্তাফিজেরও কয়টা ওভার বাকি ছিল হয়তোবা স্পিনাররা ভালো বল করছিল বিধায় মুস্তাফিজের ওপর তো শেষ হয়নি আবার দুইটা ক্যাশ ছিল এটাও হতে পারে একটা টার্নিং পয়েন্ট না এইরকম ভাবে কোনো কিছুই না এক ক্যাশে কোনো কিছুই না কিন্তু হ্যাঁ ওইটা ধরলে হয়তো বা টাফ ক্যাচ ছিল ওইটা ধরতে পারলে হয়তোবা মানে ওইটা তো আমরা ধরতে পারলে ম্যাচ জিতেই যেতাম কিন্তু হ্যাঁ টাফ ছিল সে ভালো ট্রাই করছে বলতে পারেন আমার জন্য ফেলোয়ার আমি লেফট টার্ম স্পিনার ছিল আর আমার নিজেরও কনফিডেন্স ছিল যে না আমি একটা বাউন্ডারি এখান থেকে আদায় করতে পারবো কিন্তু হ্যাঁ এটাও ঠিক যে উইকেটটাও এরকম ছিল না যে ইজি ছয় মারা ইজি বাউন্ডারি মারার মতো উইকেট না বলটা অনেক পুরাতন ছিল মানে পুরাতন হয়ে গেছে পঞ্চাশ ওভারের পরের বল মারলেও বলগুলো যাচ্ছিল না সো অ্যাকচুয়ালি বড় হিট করতে গেলে উইকেটের একটা হেল্প থাকে স্কিট বা বলেন বলটা একটু স্লো আসতেছিলো এবং টানও ছিল অনেক বেশি সো হ্যাঁ নেক্সট টাইম যদি কখনো এরকম উইকেট থাকে অবশ্যই ওই প্র্যাকটিসটাও করতে হবে যে এই উইকেটেও ছয় মারাতে হবে কীভাবে মুস্তাফিজে দশ ওভারই করা উচিত ছিল কারণ এইরকম উইকেটে মোস্তাবিজ বেস্ট বলার ঠিক আছে তো হ্যাঁ স্পিনাররা ভালো করছিল বিধা হয়তো বা মোস্তাবিজ পুরো দশটা ওভার শেষ করে নাই কিন্তু এইখানে কোনো অন্য কোনো কিছুই নাই যে মোস্তাবিজ পেস বলার বল করতে পারবে না কারণ এই সব উইকেটে মোস্তাবিজ বেস্ট বলার অর্লার প্রশ্ন অ্যাকচুয়ালি কী এটা নিয়ে তো সবাই আমরা চিন্তা করি নাই এটা কোচ ক্যাপ্টেন চিন্তা করছে তো ওইখানে আমরা কিন্তু জানতাম না কিলোসেন বল করবে কারণ আমরা যদি দুইটা লেফটই নেমে যেতাম ওই সময় যদি কোনো অফ স্পিনে আসতো তখন কিন্তু আমরা বিপদে সো এই জন্য লেফটি রাইটি ছিল আপনি ওদের ক্ষেত্রেও দেখবেন সেম ওরাও কিন্তু লেফটি রাইটি ব্যাটিং করছে অফ স্পিন ভালো খেলি কিন্তু লম্বা সময়ের জন্য হতে পারে কিন্তু একটা ওভারের জন্য যখন আপনি খেলবেন আপনার তো ফুল ফ্রি হিট খেলতে হবে সো উইকেটটা তো এরকম না ইজি যে আপনি বল ভালো আসতেছে বা বল ঘুরতেছে না বলটা তো অনেক ঘুরতেছে সো এখানে স্পিন খেলা অলওয়েজ টাফ না দেখেন হ্যাঁ এটা ঠিক আজকে তিনটা ফ্রিড আমি করতে পারি নাই এর প্রিভিয়াসও আমার অনেকগুলো ফ্রিড আছে যে আমি এভাবে ইউটিলাইজ করতে পারি নাই হ্যাঁ ওই রকম কোনো কিছু ছিল না যে আমি যে সুপার ওভারে বলগুলো খেলেছি অলমোস্ট সবগুলোই ফ্রিড ছিল সো আমার টার্গেটই ছিল যে আমি বল ছয় মারারই টার্গেট ছিল বা বাউন্ডারি মারার টার্গেট ছিল যে হ্যাঁ ওইটা আমি পারি নাই হয়তো বা এখানে আমার কোনো ল্যাকিং ছিল না না পাতা ফাত বলতে এরকম কিছুই না দেখেন ওরাও সিন বল করছে আমরাও স্পুইন বল করছি হ্যাঁ এটা ঠিক লাস্টে এসে ওদের হোক অনেক ভালো ব্যাটিং করছে সে শেষ পর্যন্ত চলে গেছে এবং ম্যাচটাও জিতাইছে কিন্তু হ্যাঁ এটা ঠিক প্রথম হাফের থেকে সেকেন্ড হাফে ব্যাটিংটা একটু ইজি ছিল কারণ উইকেটটা একটু কুয়াশা পড়াতে একটু টানটা কম ছিল সো হ্যাঁ এটা ঠিক যে ফ বলবো না ওরা আজকে ভালো ক্রিকেট খেলছে এই জন্য ওরা দিচ্ছে